ক্ষমা চাইতে হলো রিঙ্কুকে, দিতে হলো গিফটও। KKR অনুশীলনে নেমেই এলো চড়া ভিডিও। IPL শুরুর আগে আলোচনায় উঠে এলেন রিঙ্কু সিং। সামনেই আইপিএল, আইপিএলে দুরন্ত একটা সিজন কাটাতে পারলেই টি-20 ওয়ার্ল্ড কাপের জন্য জাতীয় দলে জায়গা পাকা হয়ে যাবে। সেই লক্ষ্যেই অনুশীলন শুরু করে দিয়েছেন রিঙ্কু। তবে অনুশীলনের প্রথম দিনেই অন্য কারণে শিরোনামে উঠে এলেন বিধ্বংসী এই ব্যাটার। KKR ক্যাম্পে ব্যাট করার সময় রিঙ্কু জোরালো শটে আঘাত হেনেছিল মাঠে হাজির থাকা এক বালকের কপালে। পরে রিঙ্কু সেই বালকের সঙ্গে সাক্ষাৎ করে আঘাতের বিষয়ে খোঁজ খবর নেয়। সুন্দর এক উপহার দেন তারকা ব্যাটার। মঙ্গলবারই KKR-এর সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে KKR-এর তরফে সেই ভিডিও শেয়ার করা হয়। সেই ভিডিওতে রিঙ্কুকে দেখা গিয়েছে সেই বালকের কাছে ক্ষমা চাইতে। রিঙ্কু সেই বালকের কাছে যান KKR batting অভিষেক নায়ার। তিনি বালকটিকে নাইটদের টুপি উপহার দেন, তাতে সই করে দেন রিঙ্কু সিং। আসন্ন আইপিএলে KKR-এর অন্যতম অস্ত্র হতে চলেছেন রিঙ্কু সিং। গত আইপিএলে একের পর এক ঝড় তোলা ইনিংস উপহার দিয়েছেন তারকা। আইপিএল পারফরমেন্সের এই সুবাদেই জাতীয় দলে টি-20-তে জায়গা করে নিয়েছেন তারকা। তারপর আর ফিরে তাকাতে হয়নি। জাতীয় দলের হয়েও অনবদ্য ফর্ম ধরে রেখেছেন রিঙ্কু। 15 ম্যাচে 356 করেছেন তারকা ব্যাটার। 89 গড় এবং 176.23 স্ট্রাইক রেট সমেত দুটো অর্ধ শতরানও বেরিয়েছে তার ব্যাট থেকে। Bureau report, UJ News.